নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের মুড়ি দিয়ে একদম মিষ্টির দোকানের মতো পারফেক্ট ল্যাংচা তৈরি করে দেখাবো। তার জন্যে আমি এখানে এক বাটি পরিমাণ মুড়ি নিয়ে নিয়েছি। মুড়িটাকে আমি একটু কড়াইয়ে ভেজে নেব। মুড়িটা যদি একটু নরম থাকে তাহলে একটু ভেজে নিলে মুড়িটা গুঁড়ো করলে গুঁড়োটা খুব সুন্দর হয়। আমার মুড়িটা যেহেতু একটু নরম আছে তাই আমি একটু ভেজে নেব। আপনাদের মুড়ি যদি শক্ত থাকে তাহলে না ভাজলেও চলবে। আসুন বন্ধুরা, দেখতে থাকুন আমি কেমন করে মিষ্টিটা তৈরি করছি। গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়েছি। এখন মুড়িগুলোকে এর ভিতরে দিয়ে দেব। এখন অল্প আঁচে একটু নাড়িয়ে নাড়িয়ে ভেজে নেব, তাহলে মুড়িটা মুচমুচে হয়ে যাবে। আর মুড়িটা যেহেতু আমি গুঁড়ো করব, গুঁড়োটাও খুব সুন্দর হবে। মুড়িটা আমার ভাজা হয়ে গেছে। এখন একটু ঠান্ডা করে নিয়ে তারপরে আমি গুঁড়োটা করে নেব। মুড়িটা ঠান্ডা হতে হতে আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। তার জন্যে আমি এখানে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো চিনি। এখানে আমি যে বাটিতে এক বাটি মুড়ি নিয়েছিলাম তার হাফ বাটি চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এক বাটি জল। এখন আমি এইভাবে নাড়িয়ে নাড়িয়ে চিনির শিরাটি তৈরি করে নেব। এখানে আমার চিনির শিরাটিও রেডি হয়ে গেছে। চিনির শিরাটি কিন্তু বেশি ঘন করব না, শুধুমাত্র চিনিটা সম্পূর্ণ গলে যাওয়া পর্যন্তই অপেক্ষা করব। এখানে আমার চিনিটা সম্পূর্ণ গলে গেছে। এখন আমার চিনির শিরাটি রেডি হয়ে গেছে। এখন এটাকে একটু ঠান্ডা করতে দেব। এদিকে মুড়িটাকেও একটু ঠান্ডা করে একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি। এখন মুড়িটা সুন্দর করে গুঁড়ো করে নেব। মুড়ির গুঁড়োটা আমার রেডি হয়ে গেছে। এদিকে আমি আর একটা কড়াই বসিয়ে তাতে দুধ বসিয়ে দিয়েছি। বন্ধুরা, যে বাটিটায় এক বাটি মুড়ি নিয়েছিলাম সেই বাটিরই এক বাটি পরিমাণ দুধ দিয়ে দিলাম। এই পরিমাপগুলো কিন্তু ভালো করে করলে মিষ্টিটা কিন্তু দারুণ হবে। এখন দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেব এক চামচ ঘি।
ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন গ্যাসের জোরটা একদম কমিয়ে দিয়ে এর ভিতরে মুড়ির গুঁড়োগুলোকে দিয়ে দেব আর নাড়তে থাকবো, যেন মুড়ির গুঁড়ো দলা না পাকিয়ে যায়। ভালো করে মুড়ির গুঁড়োটাও দুধের সাথে মিশিয়ে নিয়ে এর ভিতরে দিয়ে দেবো আমি এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা কিন্তু দিতেই হবে, তাহলে টেস্টটা কিন্তু খুব সুন্দর আসবে। এখন এটার সাথে দুধটাও ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন একটা পাত্রে নামিয়ে নেব। একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো আমি একটু এলাচ গুঁড়ো, হাফ চামচ দেব বেকিং সোডা, একটা ডিম। বন্ধুরা, আমার মুড়ির পরিমাণ বুঝে আমি এখানে একটা ডিম দিলাম। আপনাদের যদি মুড়ি আরও বেশি হয় তাহলে আপনারা দুটো ডিম নেবেন, পরিমাণ বুঝে ব্যবহার করবেন। আর এগুলো কিন্তু একটু গরম থাকতে থাকতেই দিতে হবে, আর গরম থাকতে থাকতে এটাকে সুন্দর করে মেখে নিতে হবে। এখন আমি এই সব কিছু সুন্দর করে একটা ডোর মতন মেখে নেব। সুন্দর করে মেখে নিয়েছি। এখন আমি হাতে একটু ঘি মাখিয়ে ল্যাংচার আকারে গড়ে নেব। ল্যাংচার আকারে সবগুলো আমি এখানে গড়ে নিয়েছি। এখানে আমি আর একটা কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ওই ল্যাংচাগুলোকে এর ভিতরে দিয়ে ভালো করে ভেজে নেব। এইভাবে আস্তে আস্তে করে একটা একটা করে দেব আর ভালো করে ভেজে নেব। আস্তে আস্তে এপিট ওপিট করে সুন্দর করে ভাজবো। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হচ্ছে। অনেকটাই লাল লাল হয়ে গেছে। আমি আর একটুখানি লাল লাল করে ভেজে নেব। এগুলো আমার সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি একটা একটা করে তুলে নেব। সব ল্যাংচাগুলো তুলে নিয়েছি। এখন আমি এই চিনির রসের ভিতরে ল্যাংচাগুলোকে দিয়ে দেব।
এখন একটুখানি ফুটিয়ে নেব, দু মিনিট মতন চিনির শিরায় দিয়ে আমি ফুটিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখনই কেমন ফুলে উঠেছে। এবার এগুলোকে একটু ঠান্ডা করে নেব, তারপরে একটা পাত্রে নামিয়ে নেব। ঠান্ডা হলে রসটা আরও টেনে যাবে, আরও ফুলে উঠবে।
দেখুন বন্ধুরা, ঠান্ডা হওয়ার পরে আমি একটা মিষ্টি একটা প্লেটে তুলে নিয়ে কেটে দেখাচ্ছি এটা কত সুন্দর সফট হয়েছে আর কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, আপনারা এইভাবে একবার ঘরে থাকা মুড়ি দিয়ে বানিয়ে দেখবেন, আর কাউকে যদি না বলেন কেউ বুঝতেই পারবে না যে এটা মুড়ি দিয়ে বানানো।